মামলা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন সেনা দিয়ে আন্দোলন হামলা দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, সেনা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে তাহলে আপনারা শোনেন, সিদ্ধান্ত ফাইনাল, রাজপথে ফয়সালা হয়ে গেছে।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, না।
করে ধরে রাখতে হবে। তাদের কানে যেহেতু পানি ঢোকা শুরু করছে, আরো পানি ঢুকাইতে হবে। ওই যে একজন ভাই বলো, কাবি ভাই বলছে, শুধু পানি কেন, প্রয়োজন কীর্তন খোলা ঢুকাই দেবো কানে। বরিশালবাসীর কথা শুনতে হবে, সারা বাংলার মানুষের কথা শুনতে হবে। এবং আপনারা যেহেতু সবাই এখানে আমাদের ভাই, আমরা একসাথে রাজপথে নেমেছি, আমরা কাউকে কেউ ছেড়ে যাব না, আমরা কাউকে কেউ ছেড়ে যাব না। হামলা হোক, মামলা হোক, মার দেখ, এখান থেকে আমরা এক চুল নড়বো না ইনশাআল্লাহ, এক বিন্দু ছাড় দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমাদের অধিকার স্বাস্থ্য খাত সংস্কারের অধিকার, আমাদের অধিকার আমাদের মৌলিক অধিকার, আমাদের অধিকার আমার মা বাবার অধিকার, আমাদের অধিকার আমার ভাই বোনের অধিকার, আমাদের অধিকার সারা বরিশালবাসীর অধিকার, আমাদের অধিকার Bangladesh এর মানুষের অধিকার। আমরা যখন রাজপথে নেমে এসেছি, আল্লাহকে শপথ করে বলছি, আগামীকাল ঠিক এগারোটায় এই বরিশালের নথুল্লাবাদে আবার ব্লকেড শুরু।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মিশে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এবার হবে সংস্কার, আর দেব না কোনো ছাড়, এবার হবে সংস্কার।